নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আলোচনা করব ত্রিতত্ত্ব এর গুরুত্ব কী। ত্রি অর্থাৎ তিনটি, তত্ত্ব অর্থাৎ জ্ঞান। যেমন বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে এই ত্রিতত্ত্ব ছড়িয়ে রয়েছে। এই ত্রিতত্ত্বের মধ্যে ত্রিদেবতা অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, ত্রিভুবন স্বর্গ, মর্ত এবং পাতাল, ত্রিধাম গোলক, বৈকুণ্ঠ, ব্রহ্মাণ্ড, ত্রিব্রহ্ম ওম তৎ সৎ, ত্রিগুণ সত্য রজ তম, ত্রিপ্রভু গৌরাঙ্গ, নিত্যানন্দ এবং অদ্বৈত, ত্রিকাল ভূত, ভবিষ্যৎ, বর্তমান, ত্রিনদী গঙ্গা, যমুনা, সরস্বতী, ত্রিশক্তি হ্লাদিনী, সন্ধিনী, সম্বিত, ত্রিনারী ইরা, পিঙ্গলা এবং সুষুম্না, ত্রিস্থান ঊর্ধ্ব, অধ, মধ্য, ত্রিনায়িকা রাধিকা, কুব্জা এবং রুক্মিণী। এই হল সম্পূর্ণ বিশ্ব ব্রহ্মাণ্ড জুড়ে ত্রিতত্ত্বের অবস্থান। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।